আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাওয়াল মাস প্রায় শেষের পথে। রমজান মাসে যেরকম আমল করে আল্লাহকে আমরা দেখিয়েছি, শাওয়াল মাসেও তার কিছুটা প্রভাব আমাদের আমলে পড়তে হবে, আল্লাহ তাআলাকে দেখাতে হবে। দর্শক, রমজান মাসটা হচ্ছে ব্যাটারি চার্জ দেওয়ার মাস। আপনি ব্যাটারি চার্জ দিলেন, কিন্তু এই এক মাস 15-20 দিন না যেতে যদি ব্যাটারি ফিউজ হয়ে যায়, চার্জ শেষ হয়ে যায়, তাহলে এটা আপনার আমার জন্য হতাশাজনক হবে। এ কারণে এই শাওয়াল মাসটাতেও আমাদের একটু নিজের উপর জেদ আনতে হবে। না, আমি রমজান মাসে যে আমলগুলো করেছি, যেভাবে কোরআন পড়েছি, তারাবি পড়েছি, নামাজ পড়েছি, যেভাবে রোজাকে গুরুত্ব দিয়েছি, তার কিছুটা হলেও এই শাওয়াল মাসকে আমি দেখাবো, গুরুত্ব দিব, আমল করব ইনশাআল্লাহ। তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে অন্য 8-10 জনের চাইতে বেশি মর্যাদাশীল হতে পারবেন। দেখুন, আল্লাহ তাআলার কাছে কেউ একদিনই প্রিয় হতে পারে, তবে একজন মানুষ 50 বছর নামাজ রোজা ছেড়ে একদিনে তাওবা করে আল্লাহ তাআলার কাছে প্রিয় যে হলো, সে যতটা প্রিয় হলো, আরেকজন ব্যক্তি যে 50 বছর আগ থেকে আল্লাহর প্রিয়, মানে সে কখনোই নামাজ রোজা ছাড়েনি, আর আপনি মাত্র 50 বছর বয়সে আল্লাহর প্রিয় হলেন। তো এই দুইজনের প্রিয় বা দুইজনের প্রতি আল্লাহ তাআলার ভালোবাসা কোনো দিনও এক হবে না। কারণ আপনি সবেমাত্র আল্লাহর প্রিয় হলেন, আর সে 50 বছর আগ থেকে আল্লাহর ভালোবাসা পেয়ে বেড়ে উঠেছে। আল্লাহ তাআলা তার জন্য নাজ নেয়ামত এত এত জান্নাতে তৈরি করে রেখেছেন। ফলে যে ব্যক্তি শুধু রমজান মাসেই ইবাদত করবে, তাকে তো আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট ধরাবাঁধা নেকি দিবেন, যেমন তার গুনাহগুলো মাফ করে দিবেন, তাকে এই সেই দিবেন, জান্নাতে ঢোকার চান্স দিবেন। এটা রমজান মাসের একটা উপকার। আর রমজানে আমল করে যদি শাওয়াল মাসটাতেও আমল করতে পারেন, এটা হবে আপনার জন্য আরও বেশি উপকার। এটা আপনাকে এক ধাপ এগিয়ে রাখবে আল্লাহ তাআলার কাছে অন্য বান্দাদের তুলনায়। এ কারণে ভাই বোন, বন্ধু, দর্শক, আমরা শাওয়াল মাসটাকেও এবাদতে সাজাবো। এই শাওয়াল মাসে কিছু আমল আছে যেগুলো করলে রিজিক বাড়ে, হায়াত বাড়ে, ধন বাড়ে, দৌলত বাড়ে, সম্মান বাড়ে, ক্ষমতা বাড়ে। এছাড়াও গুনাহ মাফ হয়, নেকি বৃদ্ধি পায় এবং বছর জুড়ে রোজা রাখার সওয়াব হয় এবং আরও অন্যান্য আমল আছে যেগুলো করার মাধ্যমে আপনি আল্লাহ তাআলার নাজ নেয়ামত পেতে পারেন, আল্লাহ তাআলার তরফ থেকে দয়া পাবেন, অনুগ্রহ পাবেন, ভালোবাসা পাবেন এবং আরও অন্যান্য কিছু পাবেন। তো শাওয়াল মাসের যেই কয়দিন বাকি আছে, যারা 6 রোজা রেখেছেন তো মাশাআল্লাহ, যারা রাখতে পারেননি এখনও বা রেখেছেন দুই একটা বাকি আছে, তাদেরকে অনুরোধ করব এখন থেকে রাখা শুরু করুন, 6টা রোজা শেষ করে ফেলুন। দর্শক দেখুন, শাওয়াল মাসের 6টা রোজা না রেখে যদি 5টা রোজা রাখেন, তাহলে আমার মনে হয় না যে আপনি বছরব্যাপী রোজা রাখার সওয়াব পাবেন। তাই 6টা রোজাই আপনাকে রাখতে হবে। তবে এমনটা অনেকে ভাববেন না যে আর 5টা রোজা রাখলে মনে হয় পাপ হবে, 6টাই রাখতে হবে। না, এমনটা ভাবার অবকাশ নাই। আপনি 5টা রোজা রাখলে 5টা রোজার সওয়াব পাবেন, 6টা কমপ্লিট না করলে সারা বছর রোজা রাখার সওয়াব পাবেন না। কিন্তু 5টা যে কষ্ট করে রেখেছেন, ওই 5টার সওয়াব ঠিকই পেয়ে যাবেন। তাই যারা রাখা শুরু করেননি রাখতে শুরু করুন, আর যারাদের দুই একটা বাকি আছে তারা তারা শেষ করুন। শাওয়াল মাসের এটা হচ্ছে আসল আমল। আপনি যত ভিডিও দেখুন, যত আমলেই শিখুন না কেন, আপনাকে যে যতভাবেই বুঝাক, আমার কথা আপনি মনে রাখুন, শাওয়াল মাসের মধ্যে রাসূলুল্লাহর শেখানো যত আমল আছে, এর মধ্যে শাওয়াল মাসের 6 রোজার চেয়ে দাপটশালী আমল ইসলামে আর নাই, নফল ইবাদতের ক্ষেত্রে। বুঝতে পারলেন? শাওয়াল মাসের 6 রোজা তো নফল রোজা, নফল রোজা, নফল নামাজ, নফল জিকির আজকার, সব কিছুর মধ্যে শাওয়াল মাসের 6 রোজাই হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল ইবাদতের নাম। তাই আমরা শাওয়াল মাসের 6 রোজা রাখবো, পাশাপাশি আমরা কিছু বেশ ফজিলতপূর্ণ আমল করব। একটা ফজিলতপূর্ণ দোয়া এরকম আছে নবীজির শেখানো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেদায়াত দিবেন, আপনাকে তার ভয় দান করবেন এবং আপনাকে আল্লাহ তাআলা সুস্থতা রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদ দান করবেন। এছাড়াও আল্লাহ তাআলা আপনার প্রতি রহম, করম, দয়া, অনুগ্রহ ইনশাআল্লাহ বর্ষণ করতে থাকবেন। তাই এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। শাওয়াল মাসের যে কোনো নামাজের পরে একবার পড়বেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়বেন, সকালে 10 বার দরুদ শরীফ পড়বেন, আবার বিকালে 10 বার দরুদ শরীফ পাঠ করবেন। ইনশাল্লাহ এতেও আপনি আল্লাহর কাছে অনেক প্রিয় হতে পারবেন। সকালে 10 বার, বিকালে 10 বার দুরূদ শরীফ পড়ার কারণে নবীজি আপনাকে নিশ্চিত সুপারিশ করবেন। নিশ্চিত বলতে যেটা বুঝেন, নদীর পাড়ে গেলে নিশ্চিত আপনি পানি দেখবেনই দেখবেন, এতে কোনো মিস নাই। যেখানে আগুন লেগেছে সেখানে গেলে পোড়া দেখবেনই দেখবেন, সেখানে আগুন দেখবেনই দেখবেন, এতে কোনো মিস নাই।
ঠিক তেমনি আপনি যদি নবীজির উপর সকালে আর বিকালে 10 বার 10 বার 20 বার দুরূদ পড়তে পারেন, বিশেষ করে এই শাওয়াল মাস জুড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনশাআল্লাহ আপনাকে নিশ্চিতভাবে সুপারিশ করবেন এবং আপনাকে হাউজে কাউসারে পানি পান করার সুযোগ দিবেন। তাই ভাই বোন বন্ধু শ্রোতা, আপনি দুরূদ শরীফ পড়বেন। কোনটা পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে সবচাইতে ছোট দুরূদ শরীফ। দর্শক, আমি সাধারণত দুরূদ শরীফ নিয়ে একটু বেশি ইউটিউবে ভিডিওতে আলোচনা করি এবং আমাকে অনেকেই ফোন দিয়ে বলেন যে হুজুর আপনার দুরুদের আলোচনা ভালো লাগে এবং আমি দুরুদ পড়তে শুরু করেছি, মাশাআল্লাহ ভালো। দেখুন, আবার অনেকে একটা কমেন্ট আমাকে এরকম করেছিলেন, এক ভাই একটা প্রশ্ন করেছিলেন যে হুজুর আপনি যে এত দুরুদ নিয়ে লাফালাফি করেন তাহলে তো নফল ইবাদত কেউই করবে না, শুধুমাত্র দুরুদ শরীফই পড়বে। তিনি যদিও আমাকে নেগেটিভভাবে কথাটা বলেছেন, কিন্তু এটা আল্লাহ তাআলার দৃষ্টিকোণ থেকে কথাটা খুবই ভালো একটা দিক। আল্লাহ তাআলার নফল জিকির আজকার, নফল ইবাদত ছেড়ে কেউ যদি শুধুমাত্র দুরুদ পড়ে, আল্লাহ তাআলা মোটেই মোটেই নারাজ হবেন না, বরং আল্লাহ তাআলা একদম বেশি খুশি হবেন। এই আলোচনা আমার বিস্তারিত আছে। কেউ নবীর প্রতি দুরুদ পড়লে, নামাজ নফল নামাজের চাইতে কেউ যদি দুরুদ পড়ে সেটা আল্লাহ তাআলার কাছে বেশি ভ্যালু পায়। নফল জিকির আজকারের চাইতে, নফল বন্দিগির চাইতে কেউ যদি দুরুদ পড়ে নবীর প্রতি, সেটা আল্লাহ তাআলার কাছে বেশি প্রাধান্য পায় বা বেশি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা পায়। একটা কথা আমি প্রায়শই এরকম বলে থাকি যে পৃথিবীতে যদি 200 কোটি মুসলমান থাকেন আর সবাই যদি নিজ নিজ ভাষায় আল্লাহ তাআলার কাছে এটা সেটা অমুক তমুকটা চান, আল্লাহ তখন বলেন ফেরেশতারা সবাই যা আমার কাছে চায় সবাইকে তা দিয়ে দাও। আর ওই যে আমার নবীর প্রতি যে দুরুদ পড়ে, নবীর প্রেমে পাগল হয়ে যে দুরুদ পাঠাচ্ছে, সালাম দিচ্ছে আমার নবীকে, ওকে 200 কোটি মুসলমানকে, সারা বিশ্বের মুসলমানকে যা দিবা, আমার ওই বান্দাটাকে, আমার ওই নবীর প্রিয় পাগলটাকে তা সব একা দিয়ে দেবা। এটা হচ্ছে দুরুদের পাওয়ার। আর একটা বিষয় কি জানেন, শাওয়াল মাসে আপনি যত আমল করেন, এই যে শাওয়াল মাসের 6টা কষ্ট করে রোজা রাখবেন, কোনো গ্যারান্টি দিতে পারবেন যে হ্যাঁ আমার রোজা কবুল হয়েছে? শাওয়াল মাসে নামাজ পড়বেন, কোনো গ্যারান্টি কি দিতে পারবেন হ্যাঁ আমার নামাজ কবুল হয়েছে? দান করবেন, গ্যারান্টি আছে? গ্যারান্টিও নাই, ওয়ারেন্টিও নাই। আল্লাহ চাইলে কবুল হবে, না হলে নাই, ঠিক না? কিন্তু দুরুদের ক্ষেত্রে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি নিজেকেই নিজের সার্টিফিকেট দিতে পারবেন যে হ্যাঁ আমি শাওয়াল মাসে নবীর প্রতি একবার দুরুদ পড়েছি, শাওয়াল মাসের কোনো আমল কবুল হোক চাই না হোক, নবীর প্রতি যে দুরুদটা পড়লাম এটা নিশ্চিতভাবে কবুল হয়ে যাবে।
এ কারণেই আমি দুরুদ আপনাদের সাথে বেশি বেশি শেয়ার করি দুরুদ সম্পর্কে। তাই ভাই বোন বন্ধু শ্রোতা, শাওয়াল মাসে যদি বেশি বেশি দুরুদ পড়তে পারেন এবং যে দোয়াটা বললাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা, এটা যদি আপনি পড়তে পারেন রাতে ঘুমের আগে বা পাঁচ ওয়াক্ত নামাজের পরে, তাহলে আপনি বেশ কিছু জিনিস পাবেন। সেটা হচ্ছে আল্লাহ তাআলার তরফ থেকে রহমত পাবেন, সোয়াব পাবেন, গুনাহ থেকে অব্যাহতি পাবেন এবং রিজিক বৃদ্ধি হয়ে যাবে, আপনার সুস্থতা এসে যাবে এবং আল্লাহ তাআলা আপনাকে যতটুকু সম্পদ আপনার লাগে ততটুকু সম্পদ দিবেন এবং আপনাকে আল্লাহ তাআলা তার ভয়, জান্নাতের আশা, জাহান্নামের ভয় অন্তরে ঢুকিয়ে দেবেন এবং আপনাকে সঠিক পথে আল্লাহ রাব্বুল আলামিন চালাবেন। আর একটা দোয়া বলে শেষ করো ভিডিওটি, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ। এটা আপনার সাথে থাকলে, আস্তাগফিরুল্লাহ আপনি আপনার সাথে রাখলে অনেক উপকার হবে। এটা আপনাকে সাবানের কাজ দিবে। সাবান ছাড়া জামা কাপড় আসলে ওরকম পরিষ্কার করা সম্ভব না। গুনাহ হয়ে গেলে গুনাহকে অনেকভাবেই ক্ষমা করানো যায়, ইসলামে অনেক নিয়ম কানুনই আছে। তবে ওই যে কাপড় পরিষ্কার করতে হলে সাবানের চাইতে উত্তম কোনো মাধ্যম আমার মনে হয় না আছে। ঠিক তেমনি গুনাহ মাফের জন্য ইস্তেগফার হচ্ছে খুবই উৎকৃষ্ট একটা মাধ্যম। যদিও জামা কাপড় অন্য অন্যভাবেও আপনি কষ্ট করে পরিষ্কার করতে পারবেন, তবে সেটা খুবই সময় সাপেক্ষ ব্যাপার, কষ্ট সাপেক্ষ ব্যাপার। ইস্তেগফার এবং তাওবা হচ্ছে আপনাকে সাবানের কাজটা দিবে, মুহূর্তের মধ্যে আপনার গুনাহগুলো নিমিষেই ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। তাই দর্শক, ইস্তেগফার পড়ুন, এই শাওয়াল মাসের এই আমলগুলো করুন, ইনশাআল্লাহ ঠকবেন না, হারবেন না, ব্যর্থ হবেন না, সফল হবেন, কামিয়াব হবেন। শাওয়াল মাসের 6টা রোজা রাখুন, সারা বছর রোজা রাখার সওয়াব পাবেন। এই বলে ভিডিওটি শেষ করছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।